আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল প্রত্যেকের জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। কবিতা কত কিছু শেয়ার করি, চলো আজকে বেশ কিছু হাদিস কালাম শেয়ার করি, কি বলো তোমরা? যাই হোক, তোমাদের ভালো লাগলে জানাবে। আমি শুরু করি। প্রথমে সূরা আরাফের 199 থেকে 200 নম্বর আয়াত দিয়ে শুরু করি। বাংলা অর্থগুলো দিব আমি। তুমি ক্ষমার পথ ধরো, ভালো কাজের নির্দেশ দাও ও মূর্খদের উপেক্ষা করো। আল্লাহ পাক এখানে কি বলেছেন? বলেছেন তুমি ক্ষমার পথ ধরো, মানে মানুষকে ক্ষমা করতে শিখো, ভালো কাজ নিজে করো, অপরকে নির্দেশ দাও এবং যারা একেবারে এগুলো মানতে নারাজ তাদের উপেক্ষা করো। শয়তানের পক্ষ থেকে তোমার মনে কোনো ক্রোধের মানে রাগের প্রেরণা যখনই জাগবে, আল্লাহর আশ্রয় প্রার্থী হবে, তিনি শুনেন এবং জানেন। আর আল্লাহর সাহায্য প্রার্থী আমরা কি করে হব? শয়তানের থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়ার জন্য সেটা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করো, আমিন। সূরা আরাফের আরেকটা আয়াত, যারা তোমাদের রবের সান্নিধ্যে অবস্থিত তারা কখনো গর্ব করে না, মানে অহংকার করে না ইবাদত করতে, বরং তারা তার তাসবিহ পাঠ করে এবং থাকে তার সেজদায় রত। আল্লাহ পাক এখানে বলে সূরা আরাফে আরেকটা আয়াতে যে যারা সবসময় সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর পথে থাকে, তারা কখনো কোনো অহংকার করে না, তারা ইবাদত করতে পছন্দ করে, আল্লাহর তাসবিহ পাঠ করে এবং সেজদায় মানে নামাজ পড়ে সব সময় আর কি। আমরা কখনো কখনো মানুষদের দ্বারা অনেক উপকৃত হই, হোক সে উপকারটা ছোট বা বড়। আমরা যদি কারো কাছ থেকে সামান্য উপকার পাই, আমরা যেন বলি জাযাকাল্লাহু খায়রান, অর্থাৎ আল্লাহ তোমাকে তোমারই ভালো কাজের প্রতিদানে ভালো কিছু দান করুন। তখন সে চাইলে তোমাকে উত্তরে বলতে পারে ওয়া আনতুফা জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ পাক আপনাকেও ভালো কিছু দান করুন। আর নিশ্চয়ই আমরা জানি যে আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী, তিনি দিনে কমপক্ষে 100 বার তওবা করতেন। তাহলে আমাদের কি করা উচিত? কমপক্ষে বেশি না হোক 100 বার প্রতিদিন তওবা করার চেষ্টা করা উচিত। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। তারপরে বেহেশত লাভের জন্য কিছু আমল আছে, অনেক আমলই আছে। বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালামুন আলা ইল ইয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। মুশকিল আসানের দোয়া, হাসবুন আল্লাহু ওয়া নিয়ামুল ওয়াকিলু নিমাল মাওলা নিমান নাসির। আবার দেখো সালামটা, এটা এতটাই গুরুত্বপূর্ণ, অনেকেই আমরা এর গুরুত্বটা বুঝতে চাই না। ম্যাক্সিমাম মানুষ সালামটাকে ভুল হিসাবে দেয়, মানে ভুল সালাম দেয়, বললে হয়তো দেখা যায় একটু রাগ করে বা মুখ দেখেই বোঝা যায় তারা খুশি হয় না। কিন্তু আমাদের পেয়ারে নবীর পেয়ারে সালাম, যেটা আল্লাহ পাকই আমাদেরকে বলেছেন, তোমরা বেশি বেশি সালাম প্রদান করো। সালাম দেয়া সুন্নত, সালামের জবাব দেয়া ওয়াজিব। বেশি বেশি সালাম দানকারী জান্নাতি, আর বেশি বেশি সালাম দানকারী জান্নাতি, আর সর্বপ্রথম সালাম দানকারী অহংকার মুক্ত। শুদ্ধ সালামটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে হ্যাঁ, আমরা চাইলে আসসালামু আলাইকুমও বলতে পারি, অর্থাৎ তোমার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু আমরা অনেকে আছি বলি আসসালামু আলাইকুম, আবার উত্তর দেই ওয়ালাইকুম সালাম, নাউজুবিল্লাহ। যদি আমরা ছোট করেও দেই, সেটাও হবে আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। উত্তরে হবে ওয়ালাইকুম আসসালাম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক, সুবহানাল্লাহ। আর আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, নবীর উম্মত, এটা বিশ্বাস করি, তাদের প্রত্যেকের মনে ইচ্ছে থাকে, কারণ আমাদের নবীজির জীবনী পড়লে জানা যায় তিনি কতটা ক্ষমাশীল, কতটা ভালো মানুষ ছিলেন। আর পাক কোরআনের কথা তো বলার অপেক্ষাই রাখে না। তাই যারা আমরা নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক সৎ মানুষ হতে চাই, অনেক দোয়াই আছে সেই জন্য, তার মধ্যে ছোট্ট একটা দোয়া আছে, রাব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসুলা ফাকতুবনা মায়াশ শাহিদিন। অর্থাৎ হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে তোমার সৎ মানুষদের মধ্যে অন্তর্ভুক্ত করে নাও, আমিন। তারপর আমরা সবাই ইমানকে মজবুত করতে চাই। যখনই আমাদের ইমান মজবুত থাকবে, আমরা কোনো মানুষের কখনো সহজে ক্ষতি করতে পারবো না, কারণ এটা আমাদের নবীর সুন্নাহ। ইমানটা হলো এমন একটা জিনিস যে শুধু মুখে বললেই হবে না, কাজে কর্মে আমাদের তার প্রমাণ দিতে হবে। আমরা বিশ্বাস করি কি, পৃথিবীতে অনেক নবী এসেছেন, আমরা বিশ্বাস করি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শ্রেষ্ঠ এবং শেষ নবী পৃথিবীর, এবং আল্লাহ পাকেরও পেয়ারি নবী। আর আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, যেটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটার মধ্যে মানে রাসূলের কথাও আছে, আল্লাহর কথাও আছে। আর ইমানকে মজবুত করা, আমরা যদি ইমানকে মজবুত করতে চাই, রাব্বিজ আল হাজা বালাদান আমিনা ওয়া জুনুবনি ওয়া বানিয়ান নাবুদাল আসনাম। অনেকে আছে খুব বিশৃঙ্খলা করতে পছন্দ করে, অপরকে হয়রানি করতে পছন্দ করে, দেশে দেশের মানুষকে নাজেহাল করে ছেড়ে দেয়। সেসব বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে জয়ী হওয়ার দোয়া, রাব্বিন সুরনি আলাল কাউমিল মুফসিদিনা, আমিন। রাব্বিন সুরনি আলাল কাউমিল মুফসিদিনা, এটা হলো বিশৃঙ্খলাকারীদের হাত থেকে রক্ষা পাওয়ার দোয়া, আমিন। আর পিতামাতার জন্য দোয়া হলো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা।
আমিন। দোয়ায়ে ইউনুস, এটা ছোট্ট একটা দোয়া, কিন্তু এটার ফজিলত কত বেশি এটা আমরা সবাই জানি। এই দোয়া ইউনুস, যখন আমাদের ইউনুস নবী মাছের পেটে ছিলেন, মাছ তাকে খেয়ে নিয়েছিল। এটা সবসময় যখনই এই দোয়াগুলো পড়ি, এগুলো বলতে হয়, বর্ণনা করতে ভালো লাগে। কিছুতেই তিনি মাছের পেট থেকে রক্ষা পাচ্ছিলেন না। তখন আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ায়ে কুনুত বা দোয়া ইউনুস বা বড় খতমের দোয়া যেটা আমরা বলি, এই দোয়াটা পাঠান। এই দোয়ার বরকতে মাছ তাকে হজম করতে পারেনি, উগড়ে দিয়েছিল। তাহলে দোয়াটার ক্ষমতাটা কত বেশি! যে কোনো বিপদে, ঝড়ে বা যে কোনো আশঙ্কায় দোয়াটা যত বেশি পড়া যাবে, ইনশাল্লাহ আমরা সেখান থেকে ততটা তাড়াতাড়ি রক্ষা পাব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন এখানে একটা কথা আমি বলতে চাই, এই যে ইন্নী কুনতু, এই কুন্তু লিখতে অনেকে দেখা যায় ইয়ে করে, কয়সুগার কু, মানে একটা অনুস্বর দেয়, এটা আসলে একদম ভুল। তারপরে আন্তা, আন্তা লিখতেও একটা অনুস্বর দেয়, এটা একদম ভুল। যার দুঃখ বেশি তার উপর আল্লাহর রহমত বেশি। কিন্তু আমরা মানুষ তো আসলে অতিরিক্ত দুঃখ আমরা নিতে পারি না, কষ্ট হয়। এই বাণীটি কে করেছেন? আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যার দুঃখ বেশি তার উপর আল্লাহর ভালোবাসাও বেশি। তারপর আমাদের নবীজি বলেছেন, কেউ যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। সূরা আল ইমরান আয়াত 193। হে আল্লাহ, আমাদের পাপ ক্ষমা করো, দূর করো আমাদের গর্হিত কার্যাবলী এবং নেককারদের মতো আমাদের মৃত্যুদান করো। আমিন সুম্মা আমিন। তারপরে সূরা আশুরা আয়াত 83। হে আমার পালনকর্তা, আমাকে জ্ঞান দান করো এবং আমাকে সৎ কর্মশীলদের দলে অন্তর্ভুক্ত করো। আমিন। কত সুন্দর কথা। সূরা আশুরা, আশুরা আয়াত 83। এখানে কি বলা হয়েছে? বলছে, আল্লাহ পাক, আমাকে তুমি সঠিক জ্ঞান দান করো এবং যারা ভালো মানুষ তোমার দৃষ্টিতে নবীর সুন্নাহ মতে, তাদের দলে আমাকে তুমি অন্তর্ভুক্ত করো। আল্লাহ কবুল করার মালিক। আমিন সুম্মা আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চশমাটা খুললাম, কারণ চশমাটা দিয়ে আমি কাছের জিনিস দেখতে পাই, দূরেরটা দেখতে পাই না। এখন খাতাটা একটু দূরে আছে, তো আমার পড়তে খুব সমস্যা হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়ে দেখতে পেলাম, যারা জান্নাতে প্রবেশ করেছে তাদের অধিকাংশই গরিব মিসকিন। বুখারী শরীফ 5196। সেই দিন কাঁদবেন যখন উপলব্ধি করবেন জীবন শেষ হয়ে এলো, অথচ কোনো ভালো কাজ বা নেক কাজ করা হলো না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু।
নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। আল্লাহ সব কিছু স্রষ্টা, তিনি সব কিছুর তত্ত্বাবধায়নকারী। সূরা জুমার। তোমাদের পালনকর্তার পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তা অনুসরণ করো, তাছাড়া কোনো অলি আউলিয়ার অনুসরণ করো না। সূরা আরাফ আয়াত 3। যে আল্লাহ পাক বলেন যে আমার সাথে কাউকেই শিরক করো না, শিরক করা বান্দাদেরকে আমি পছন্দ করি না, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। এখানে সেই কথাটি বলা হয়েছে সূরা আরাফের আয়াত নাম্বার 3, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো, তাছাড়া কোনো অলি আউলিয়ার অনুসরণ করো না। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের কষ্ট, ক্লেশ, চিন্তা, হতাশা, দুঃখ, বিচ্ছেদ, বিষাদ দ্বারা আল্লাহ গুনাহ মাফ করেন। এমনকি শরীরে একটা কাঁটা বিঁধল তার বিনিময়ে আল্লাহ গুনাহ মাফ করেন। বুখারী শরীফ 5210। প্রত্যেক নরম দিল, ভদ্র এবং মানুষের সাথে মিশুক লোকদের জন্য, প্রত্যেক নরম দিল, ভদ্র মানুষের সাথে মিশুক লোকদের জন্য জাহান্নাম হারাম। যাদের জন্য জাহান্নাম হারাম তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আমিন। হাদিস নাম্বার 3938। এটি আমাদের মহানবীর উক্তি। কি বলেছেন? নরম দিলের মানুষ, মানে সবার সাথে খুব ভালো আচরণ করেন, এবং এখানে আরও অনেক কিছু আছে, মানে সত্যি কথা বলেন, অপরের ক্ষতি করেন না এবং উগ্র মেজাজ দেখান না, অহংকার করেন না, এসব মানুষের জন্য জাহান্নাম হারাম। হজরত আলী রাদিয়াল্লাহু বলেছেন, কেউ মূল্য দেখ বা না দেখ, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দিবে না, এর প্রতিদান দিবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আর সাত ধরনের ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন। সাত রকম ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন। তাহলে চলো জেনে নিই সেই সাত ধরনের ব্যক্তি কারা যাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি, সহিহ ইবনে হিব্বান 628 থেকে 329। সালাত মানে নামাজের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি, সহিহ মুসলিম 619। প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি, মুসনাদে মুহাম্মদ 22,317। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠকারী ব্যক্তি, সহিহ আত তাগরির 680। রোগী পরিদর্শনকারী ব্যক্তি, সহিহ ইবনে হিব্বান 2958। মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি, সহিহ মুসলিম 88। কল্যাণের পথে দানকারী ব্যক্তি, সহিহ বুখারী 1442। তারপরে আসি, এই যে আমরা বলি হাসবুন আল্লাহু ওয়া নিয়ামুল ওয়াকিলু নিমাল মাওলা নিমান নাসির, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ ছাড়া কোনো অভিভাবক নেই। এখানে সেই কথাটি বলা হয়েছে সূরা নিসার আয়াত নাম্বার 45-এ। অভিভাবক হিসাবে আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসাবেও আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ।
হে আমার রব, আমি অসহায়, অক্ষম, অতএব আমাকে সাহায্য করুন। আমিন সুম্মা আমিন। সূরা আল কামার আয়াত 10। নিশ্চয় অপব্যয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান স্বীয় পালনকর্তার প্রতি অতিশয় অকৃতজ্ঞ। সূরা বনি ইসরাইল আয়াত 27। এই যে আমরা অনেক সময় লাইটের দরকার নেই, সারা ঘরে লাইট জ্বালিয়ে রেখে দেই, পানির অনেক অপচয় করি, খাবারের অপচয় করি। আল্লাহ পাক এগুলাকে শয়তানের সাথে তুলনা করেছেন। আমরা যেন এই কাজগুলো না করি। আল্লাহ আমাদের হেদায়েত করুন। আমিন সুম্মা আমিন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সহিহ মুসলিম 6486। সূরা ফাতিহা হলো সমস্ত রোগের মহা ঔষধ। সূরা ফাতিহা সকল রোগের মহা ঔষধ। সবাই তো আমরা মোটামুটি জানি বিসমিল্লাহির রহমানির রাহিম, সূরা ফাতিহা। এই যে একটু আগে একটা হাদিস শেয়ার করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে তওবা প্রার্থনা করো, আমি দিনে আল্লাহর কাছে 100 বার তওবা প্রার্থনা করি। এই যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি রোগ যন্ত্রণা ভোগকারী অন্য কাউকে আমি দেখিনি। আল্লাহর পেয়ারে নবী তিনি এত রোগ যন্ত্রণা ভোগ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হাসি তামাশার মধ্যে মিথ্যা বলে না, আমি তার জন্য জান্নাতের উঁচু স্থানে একটি ঘরের জিম্মাদার হলাম। আবু দাউদ 4725। হজরত আলী রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে, যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে, তার মতো বড় বিচারক আর কেউ নেই। অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস করে, আবার সাথে শিরকও করে। এই যে একটু আগে আল্লাহ পাক বলেছেন, শিরকারীকে আল্লাহ পছন্দ করেন না। মানে শুধুমাত্র আল্লাহ এবং তার পেয়ারে নবীর সুন্নত আর আল্লাহর কোরআন, এই দুইটা অনুসরণ করতে বলেছেন। সূরা ইউনুস আয়াত 106। তোমাদের মধ্যে উত্তম মানুষ তারা যারা মানুষকে খাবার খাওয়ায়। সুবহানাল্লাহ। হাদিস 23971। অজু করার পরে যে ব্যক্তি কলেমায়ে শাহাদাত পাঠ করেন, তার জন্য আল্লাহ পাক মৃত্যুর পরে জান্নাতের আটটি দরজায় খুলে দিবেন। তিনি চাইলে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এটা আমাদের মহানবীর উক্তি, কলেমায়ে শাহাদাত। কলেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সূরা হিজরি আয়াত 99। তোমার মৃত্যু উপস্থিত হওয়া পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন আয়াত 22।
আমি কেন আল্লাহর ইবাদত করব না? তিনিই তো আমাকে সৃষ্টি করেছেন এবং তার কাছে আমাকে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। সূরা জুম্মার আয়াত 67। পরহেজগার বন্ধু ছাড়া অন্য সকল বন্ধু কিয়ামতের দিন শত্রু হয়ে যাবে। মাফ করো আল্লাহ। সূরা আনফাল আয়াত 10। সাহায্য একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে, মানুষ তো উসিলা মাত্র। সুবহানাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।